হ্যাঁ রে গণেশ দাদা, অনেকদিন তো হয়ে গেল নদী থেকে জলপরীদের ধরা হয় না। আমার মনে হয় এবার নদীতে অনেকগুলো জলপরী হয়েছে, এবার ধরতে হবে আমাদের। আর ওদের ধরে বিক্রি করলে আমরা যে অনেক টাকা পাবো। সে কি আর বলতে, আমার যে টাকার অনেক অভাব পড়েছে। যদি জলপরীদের ধরে বিক্রি করে টাকা পাই তাহলে তো ভালোই হবে। তাহলে এক কাজ কর, আমরা কদিন পরেই সে নদীতে যাব জলপরীদের ধরার জন্য। হ্যাঁ হ্যাঁ দাদা, আমিও সেটাই ভাবছিলাম। তা চলো এবার জমিতে গিয়ে কাজ করি, জমির কাজও যে করতে হবে, সন্ধ্যা যে হয়ে এসেছে। এখন আর কোনো কাজ হবে না, চল এখন বরং বাড়িতে ফিরে যাই। <laughs> আমাদের দ্বারায় আর কোনো কাজ হবে না, সারাদিন দেখছি গল্প করে কাটিয়ে দিলাম। চলো দাদা, এবার না হয় বাড়িতেই ফিরে যাই। হ্যাঁ হ্যাঁ চল চল, বেশি দেরি করলে গিন্নি আবার রাগ করবে।
কি গো, আজকে তোমার জমির কাজগুলো শেষ হয়েছে তো?
না না, এখনো শেষ হয়নি, আরো কিছু অংশ বাকি আছে। কালকে গিয়ে সেই বাকি অংশটা করতে হবে।
আমি কিছু বুঝি না বাপু, সারাটা দিন জমিতে থাকার পরও তোমার কিছু অংশ বাকি থাকে। জমিতে কাজ করো নাকি জমিতে গিয়ে বসে থাকো, কোনটা?
আরে গিন্নি, আমি কি বসে থাকার জন্য জমিতে গিয়ে থাকি নাকি? জমির এতগুলো কাজ আমি একাই করছি, এটাই তো অনেক। কাজ করার জন্য যদি কোনো লোক নিতাম তাহলে তো তাকে টাকা দিতে হতো। আমার কাছে কি আর সেই টাকা আছে নাকি?
কালকে আমিও তোমার সাথে জমিতে যাব, গিয়ে দেখব তুমি বসে থাকো নাকি কাজ করো, সেটাই দেখার বাকি আছে আমার। যাও এবার হাত মুখটা ধুয়ে আসো, আমি তোমায় খেতে দিচ্ছি। আজ দুপুরে খাবার খাওয়ার সময় বাড়িতে আসতে হবে না, আমি বরং খাবার নিয়ে জমিতে যাব। তুমি গিয়ে জমির কাজগুলো করে ফেলো।
আচ্ছা ঠিক আছে।
ও আমার বাচ্চারা, তোরা দেখতে কত সুন্দর হয়েছিস, কি সুন্দর লাগছে তোদের। তোরা যখন বড় হবি তখন তোদের দেখতে আরো সুন্দর লাগবে। মা, আমরা কি সত্যি দেখতে সুন্দর? আমাদের এই রাজ্যের মধ্যে আমরা কি সব থেকে বেশি সুন্দর? আমাদের এই রাজ্যের সব জলপরীরাই দেখতে সুন্দর হয় মা, তাই তোমরাও দুজনে সুন্দর আর সুন্দর হয়ে উঠবে। আর আমাদের রাজ্যে একটা নিয়ম আছে যে এই রাজ্যের জলপরী অনেক বেশি সুন্দর হয় সেই এই রাজ্যের রানী হয়। ও, তাহলে তো আমি হব এই রাজ্যের রানী। আমি দেখতে যে অনেক সুন্দর। না, তোর থেকে আমি বেশি সুন্দর, আমি হব এই রাজ্যের রানী। তোমরা এবার চুপ করো মা, তোমরা দুজনই অনেক সুন্দর, কিন্তু এখন তোমরা অনেক ছোট। তোমরা যখন বড় হবে তখন কে রানী হবে সেটা দেখা যাবে। এটা নিয়ে এখন আর ঝগড়া করো না। ঠিক আছে মা, আমরা আর ঝগড়া করব না, আমরা দুজন মিলেমিশে থাকবো। তোমার কথা শুনে অনেক ভালো লাগলো রূপলি, তুমি অনেক ভালো। আরে পালাও পালাও, শত্রুরা যে আবার চলে এসেছে। মা, আমাকে বাঁচাও মা, ওরা যে আমাকে নিয়ে যাচ্ছে, মা বাঁচাও আমাকে মা। আরে আমার সন্তান, তোমরা ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও তোমরা।
হা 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 হা। আরে ভাই দেখ দেখ, আজকে যে জলপরীর বাচ্চাকে উঠিয়ে নিয়েছি, দেখ বাচ্চাটা কি সুন্দর। আর এই বাচ্চাটা বিক্রি করলে তো আমরা অনেকগুলো টাকা পাবো। বেশ মজা হলো। আমরা প্রতিবার ওই কোনো না কোনো জলপরীদের ধরেই নেই। তবে চলো এখান থেকে এবার চলে যাই, তা না হলে যে এই বাচ্চাটার মা এসে আমাদের ধরবে, তখন তো আরো বিপদ। চলো চলো, নৌকাটা এবার চালাও। হ্যাঁ হ্যাঁ, তাই করছি। চল চল, এখানে বেশিক্ষণ থাকা যাবে না।
এসব কি হয়ে গেল? আমার বাচ্চাকে যে বাঁচাতে পারলাম না, ওই শত্রুরা যে এসে আমার বাচ্চাকে নিয়ে গেল, এখন আমার কি হবে? মা, ওই শত্রুরা কারা ছিল? মারে, ওরা যে ভীষণ সাহসী, আমরা যে ওদের সাথে পারবো না মা, তা না হলে যে ওরা আমাদেরকেও এখান থেকে উঠিয়ে নিয়ে যাবে। কিন্তু মা, আমি ওদের ছাড়বো না, ওরা যে আমার বোনকে উঠিয়ে নিয়ে গেছে, আমাদেরকে এগুলোর প্রতিবাদ করতেই হবে।
আমি ভাবছিলাম আবারও সেই নদীতে যাব আর জলপরীদের উঠিয়ে নিয়ে আসবো। জলপরীদের বিক্রি করলে যে অনেক টাকা পাওয়া যায়, সেটা জমিতে কাজ করেও সেই টাকা পাওয়া যায় না।
এই এত বড় বিশাল নদীতে যে তোমরা জলপরীদের ধরতে যাও, যদি জলপরী তোমাদের কোনো ক্ষতি করে দেয়, তোমরা যদি নদীতে পড়ে যাও, তখন তোমাদের কি হবে শুনি?
হা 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 হা, গিন্নি তুমি বোকা নাকি? ওই জলপরীরা আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। ক্ষতি করলে এতদিনে করতেই পারতো, কারণ আমরা তো অনেক জলপরীদের ধরে নিয়ে এসেছিলাম। জলপরীরা মানুষদেরকে অনেক ভয় করে, আর এর জন্যই তো তারা আমাদের কোনো ক্ষতি করতে পারে না। তবে এবার আমরা আবার নদীতে যাব আর জলপরীদের ধরে নিয়ে আসবো।
তবে আমার ভীষণ ভয় লাগছে গো, যদি ওই জলপরী তোমাদের ক্ষতি করে দেয়। তোমরা এসব কাজ আর করো না।
আরে গিন্নি, তুমি তো দেখছি আমাদেরকে ভয় দেখাচ্ছ। কিছুই হবে না বুঝলে। আমরা দুজন ঠিক করেছি কালকে আবারও ওই নদীতে যাব আর জলপরীদের ধরে নিয়ে আসবো।
যা করবে ভেবেচিন্তে করো বুঝলে, তা না হলে যে অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
হা হা হা, আমাকে আর জ্ঞান দিতে হবে না, আমি সবই জানি। এবার যাও, তুমি তোমার কাজ করো।
গণেশ দাদা, আরে ও গণেশ দাদা, বাড়িতে আছো নাকি?
আরে দিদি, কি হয়েছে? তোমার দাদাকে ডাকছো কেন? সে তো বাড়িতে নেই, নদীতে গেছে।
কি বলো দিদি তুমি, দাদা কি জমির কাজ বাদ দিয়ে মাছ ধরা শুরু করলো নাকি?
না না দিদি, পাশের বাড়ির দাদার সাথে একটু কাজের জন্য গেছে। তা তুমি কিসের জন্য এলে? কোনো কাজ আছে নাকি?
হ্যাঁ দিদি, একটু কাজের জন্যই এসেছিলাম। ঠিক আছে, আমি না হয় পরে আবার আসবো, এবার আমি আসি।
এবার তোমরা শুরু করো, নদীর ঢেউয়ের স্রোত বাড়িয়ে দাও, আমরা আর ওদেরকে ভয় করব না।
আরে আরে, কি হয়ে গেল? জলের ঢেউগুলো এত বাড়লো কেন? মনে তো হচ্ছে নৌকাটা এবার উল্টিয়ে যাবে। আ- আরে, এ- এ- এসব কি হয়ে গেল? স- স- সব জলপরী দেখছি পাপা পানির উপরে উঠে এসেছে। ম- মনে হয় এবার ওরা মেরে ফেলবে।
আমার সন্তানকে কোথায় নিয়ে গেছিস? আমার সন্তান কোথায়? ফিরিয়ে দে, তা না হলে আমি তোদের কাউকে ছাড়বো না।
আরে, আ- আমি তোমার সন্তানকে বি- বিক্রি করে দিয়েছি। আমি তোমার সন্তানকে কো- কোথায় পাবো?
কি বললি? সন্তানকে বিক্রি করে দিয়েছিস? আমার সন্তান! মারে, আমি যে তোকে বাঁচাতে পারলাম না, তুই আমাকে ক্ষমা করে দিস। কিন্তু তোর ক্ষতি যারা করেছে আমি তাদের ছাড়বো না।
এই তুমি কি বলছো জলপরী? ছাড়বে না মানে? তুমি কি আমাদের মেরে ফেলবে? তোমরা যদি আমাদের কোনো ক্ষতি করো তখন কিন্তু আমরা দুজন তোমাদের ছাড়বো না। আমরা তোমাদের সবাইকে এখান থেকে উঠিয়ে নিয়ে যাব।
<laughs> এ কখনোই সম্ভব নয়, কারণ তোমরা দুজন জলপরীদের কোনো ক্ষতি করতে পারবে না, আর তোমরা এখান থেকে পালাতেও পারবে না। আমরা তোমাদের দুজনকে মেরে ফেলবো, কারণ তোমরা দুজন আমার বোনকে বিক্রি করে দিয়েছো। আমি আমার বোনকে হারিয়েছি। এবার দেখো আমরা তোমার কি অবস্থা করি।
আরে ভাই, ওদের কথা শুনে কি করছিস? তাড়াতাড়ি নৌকাটা এবার চালা, নয়তো এখানে জীবনটা শেষ হয়ে যাবে, আমরা যে আর বাঁচতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছিস, পালা এখান থেকে।
আরে ওরা দুজন তো পালিয়ে যাচ্ছে, তোমরা তাড়াতাড়ি নদীর ঢেউগুলো বাড়িয়ে দাও।
আ আ আরে বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
হ্যালো বন্ধুরা, আমাদের গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এমন আরো মজার মজার গল্প দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।